সামশেরগঞ্জের নতুন ডাকবাংলায় জাতীয় সড়কে শুরু হয়ে গেল ট্রাফিক সিগন্যালিং ব্যবস্থা। লাল, নীল, হলুদ বাতি দেখেই এবার পার হতে হবে রাস্তা। মঙ্গলবার দুপুরে সামশেরগঞ্জের ডাকবাংলা সাব ট্রাফিক গার্ড অফিসের সামনে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো ট্রাফিক সিগন্যালের। সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির অংশ হিসেবে এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ফরাক্কার এসডিপিও কৌশিক বসাক, জঙ্গিপুর পুলিশ জেলার traffic DSP Sukanta Hazra, circle inspector Swarup Biswas, OC Abhijit Sarkar, সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, যুগ্ম বিডিও তাপস ঘোষ, সাব ট্রাফিক গার্ডের ইনচার্জ শুভঙ্কর চ্যাটার্জি সহ অন্যান্য আধিকারিকরা। এদিন প্রথমে বরণ করে নেওয়ার পর ট্রাফিক সচেতনতা নিয়ে বার্তা দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে। ট্রাফিক সিগন্যালিং ব্যবস্থা উদ্বোধনের পর প্রায় 25 জন বাইক চালকদের হেলমেট বিতরণ করা হয় সামশেরগঞ্জের ডাকবাংলা সাব ট্রাফিক গার্ড অফিসের পক্ষ থেকে। ডাকবাংলার মতো ব্যস্ততম এলাকায় জাতীয় সড়কে চলাচলের ক্ষেত্রে সচেতনতার বার্তা দিতে অভিনব উদ্যোগ এই ট্রাফিক সিগন্যালিং ব্যবস্থা করল জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সামশেরগঞ্জ থানা এবং সাব ট্রাফিক গার্ড।
সাহেব রয়েছেন, CI Jangipur, OC Samsherganj, OC STG ডাকবাংলো এবং আমার টিমের বাকি কলিগরা, এই ট্রাফিকের যারা অফিসার আছেন বা সিভিক বা ফোর্স আছেন, আমার থানার অফিসাররা সবাই এখানে রয়েছেন এই অনুষ্ঠানে। আর আপনারা সামনে যারা আছেন তাদের এখানে আসার জন্য আরেকবার ধন্যবাদ জানাই এতক্ষণ ধৈর্য ধরে আমাদের কথা শোনার জন্য। খুব বেশি কিছু বলবো না, এইটুকু বলবো যে সেফ ড্রাইভ সেভ লাইফ পশ্চিমবঙ্গ সরকারের একটা পেট প্রজেক্ট প্রথম থেকেই ছিল। এই প্রজেক্টের মূল উদ্দেশ্য ছিল পথ নিরাপত্তা। কারণ পরিসংখ্যান এরকম কিছু বলে যে অন্যান্য বিভিন্ন ক্রাইমে যত মানুষ মারা যান বা আহত হন তার থেকে অনেক গুণ বেশি মানুষ প্রত্যেক বছর ট্রাফিক অ্যাক্সিডেন্টে মারা যান। অতএব সেই অর্থে ট্রাফিক অ্যাক্সিডেন্টকে একটা সময় আমরা ততটা গুরুত্ব দিয়ে না দেখলেও এখন সেটা যেহেতু ক্রমশ জনসংখ্যা বাড়ছে, রাস্তায় গাড়ির সংখ্যা বাড়ছে, ওই জন্য সাথে সাথে এই অ্যাক্সিডেন্টের প্রবণতা, প্রাণ হারানো, ইনজুরি সমস্ত কিছুই বাড়ছে। তো এই জন্য আমাদের এর দিকে কনসেন্ট্রেশন আরও বেড়েছে। আর এই সেফ ড্রাইভ সেভ লাইফ প্রজেক্টেরই আন্ডারে আজকে আমাদের এই যেটা ইনিশিয়েটিভ, সেটা আপনারা শুরুতেই সঞ্চালক বলেছেন যে এখানে এই ডাকবাংলো মোড়ে একটা ট্রাফিক সিগন্যালের উদ্বোধন রয়েছে। ডাকবাংলো মোড় আপনারা এখানে সবাই স্থানীয় জানেন যে ডাকবাংলো মোড় খুব ইম্পর্টেন্ট একটা মোড়। এনএইচ তো রয়েছেই, প্রচুর গাড়ি সারাদিন সারা রাত্রি চলাচল করে এবং এনএইচ এর সাথে সাথে এই ক্রসিংয়ে একটা দিকে পুরো আমাদের ধুলিয়ান টাউন, আরেকটা দিকে পাকুড়ের সাথে যে যোগাযোগের রাস্তা, সমস্তটা এই ক্রসিংয়ের থ্রুতে হয়। অতএব অন্যান্য অনেক জায়গার থেকে এই ক্রসিংটা অনেক বেশি ইম্পর্টেন্ট। অনেক বেশি গাড়ি, অনেক বেশি মানুষ, অনেক বেশি টু হুইলার এখানে সারাদিন যাতায়াত করে। অতএব এত ভলিউম অফ ট্রাফিককে কন্ট্রোল করবার জন্য হয়তো আমাদের যারা পুলিশের কর্মচারীরা রয়েছেন তাদের পক্ষে ম্যানুয়ালি সবটা সম্ভব হয়ে ওঠে না। ওই জন্য আমাদের মাথায় ছিল যে যদি একটা ট্রাফিক সিগন্যাল হয়, যেমন আমরা বড় শহরগুলোতে দেখি, পুরো কলকাতায় দেখেছি, অন্যান্য বড় শহরে দেখেছি, সেই ট্রাফিক সিগন্যাল হলে এই ট্রাফিক রেগুলেশনটা, এই গাড়ি ঘোড়া বা মানুষজনের চলাচলের ব্যবস্থাটা আরেকটু সুষ্ঠুভাবে করা যাবে, এই জায়গায় নিরাপত্তা আরেকটু বাড়বে। আর তাতে যেটা হবে যে আমাদের যেটা সেফ ড্রাইভ সেভ লাইফের উদ্দেশ্য প্রথমেই বললাম যে নিরাপত্তা বাড়ানো, অ্যাক্সিডেন্ট কমানো এবং আপনাদের যারা লোকাল আছেন তাদের এখানে চলাচল গাড়ি নিয়েই হোক পথচারী হিসেবেই হোক যাতে সহজ হয়। তো সেই জন্যে এই ইনিশিয়েটিভ। ফাইনালি আমি ডাকবাংলো এসপিজিকে এবং সামশেরগঞ্জ থানাকে ধন্যবাদ জানাবো যে এই ইনিশিয়েটিভটা সাকসেসফুল করার জন্য ফাইনালি আমরা এই ট্রাফিক সিগন্যালটা ইনস্টল করতে পেরেছি এই কারণে, এবং সেটার উদ্বোধনে আজকে এত সুন্দর একটা সচেতনতামূলক একখানা প্রোগ্রাম, যেখানে অনেক বাচ্চাদের দেখলাম যারা এই বয়স থেকেই বেশ অনেকটা সচেতন, মানে তারা নিজেরা সচেতন বলেই আপনাদের সেই প্রসঙ্গে কিছু বলতে পারলো। তো এই প্রোগ্রামটার জন্য ওনাদের ধন্যবাদ জানাবো। আশা করব এই যে সিগন্যালের ইনস্টলেশনটা, এটা হয়তো শুরু শুরুতে একটু নতুন বলে একটু অসুবিধা হতে পারে, কিন্তু ইন the long run দেখা যাবে এটাতে কিন্তু আমাদের এই ডাকবাংলো মোড়ে ট্রাফিক আরো সুষ্ঠুভাবেই আমরা রেগুলেট করতে পারবো, তাতে আপনারা উপকৃত হবেন। Thank you.
অনেক অনেক।